ব্যারাকপুর যুবশক্তির মানসে দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহরের প্রাণকেন্দ্র ব্যারাকপুর চিড়িয়া মোড়ে আয়োজিত যুবশক্তির মানসের ছাব্বিশতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান তথা পুজো কমিটির সম্পাদক সুপ্রভাত ঘোষ সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা।
সকল ব্যারাকপুর উপস্থিত হয়েছেন তেরো নম্বর মাননীয় শ্রী সুব্রত ভবন মহাশয়া। উপস্থিত হয়েছে শ্রী শেখ রাজা মহাশয়। উপস্থিত হয়েছে ইতিমধ্যে গ্যালাক্সি সুপার স্পেশালিটি হসপিটালের ডাইরেক্টর। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভার মাননীয় আমাদের ব্যারাকপুর যুব শক্তি মানস দুর্গাপুজো কমিটির এইবারে দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন এই মাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.